আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মুহতারাম, আজকে আমি আপনাদের সম্মুখে ইলমে তাফসীর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম আমাদেরকে তাফসীর শব্দের অর্থ কি এটা জানতে হবে। তাফসীর শব্দের অর্থ হলো খোলা, উন্মুক্ত করা। আর ইলমে তাফসীর অথবা কোরআনের তাফসীর কাকে বলে? ইলমে তাফসীর এবং কোরআনের তাফসীর ওই জ্ঞানকে বলা হয় যেই জ্ঞানের মাধ্যমে আপনি কোরআনের ব্যাখ্যা এবং আল্লাহর উদ্দেশ্যকে আপনি জানতে পারবেন। তাহলে আমরা কি বুঝলাম? ইলমে তাফসীরের মাধ্যমে আমরা আল্লাহর উদ্দেশ্যকে, আল্লাহর কালামের উদ্দেশ্যকে জানতে পারব। এই জন্য আমাদের সকলকে তাফসীরের চর্চা করা, যারা তাফসীর করতে পারেন তারা বেশি বেশি তাফসীর করা, আর যারা জানেন না তাদের তাফসীর শোনা। এখন আমি আপনাদের সম্মুখে ইলমে তাফসীর সম্পর্কে গুরুত্বপূর্ণ দুইটি বিষয় আলোচনা করব। প্রথম নম্বর বিষয় হলো যে ইলমে তাফসীরের মূল উৎস কি, অর্থাৎ যার মধ্যে যার মাধ্যমে আমরা কোরআনের ব্যাখ্যাকে বুঝব সেগুলো কি। এ সম্পর্কে বিখ্যাত মুফাসসির কোরআন জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী সাহেব তানার কিতাব উলুমুল কোরআনের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। আমি তার থেকে সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। তিনি লেখেন যে ইলমে তাফসিরের মূল উৎস হলো ছয়টি। নাম্বার এক, খুদ কোরআনে কারিম, অর্থাৎ কোরআনে কারিমের ব্যাখ্যা কোরআনে কারিমের কোরআনে কারিম দিয়ে, এক আয়াতের ব্যাখ্যা আর আর এক আয়াত দিয়ে। যেমন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখান তাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। এখানে স্পষ্টভাবে একথা লেখা নেই যে আল্লাহ পাক তাদের কাদেরকে পুরস্কৃত করেছেন, কিন্তু কোরআন পাকে অন্য আয়াতে এই আয়াতের ব্যাখ্যা আছে। সেখানে আছে ফাউলাইকা আল্লাযীনা মা ফাউলাইকা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ তাআলা যাদেরকে পুরস্কৃত করেছেন তারা হলো নবীগণ, তারা হলো সিদ্দিকগণ, তারা হলো শহীদগণ, তারা সলিহিনগণ।
তাহলে কোরআন কারিমের তাফসিরের প্রথম উৎস হলো কি? খুদ কোরআনে কারিম। কোরআনে কারিমের তাফসিরের দ্বিতীয় উৎস হলো সহিহ হাদিস, অর্থাৎ সহিহ হাদিসের মাধ্যমে কোরআনে কারিমের ব্যাখ্যা জানা। কোরআনে কারিমের তৃতীয় উৎস হলো সাহাবাদের বক্তব্য, অর্থাৎ সাহাবাদের বক্তব্যের মাধ্যমে কোরআনের ব্যাখ্যাকে জানা। কোরআনে কারিমের চতুর্থ উৎস হলো তাবিন। তাবিন বলতে যা জানারা সাহাবাদ থেকে কোরআনের জ্ঞান অর্জন করেছেন, তাদের বক্তব্যের মাধ্যমে কোরআনে কারিমের ব্যাখ্যাকে বোঝা। কোরআনে কারিমের পঞ্চম উৎস হলো আরবি ভাষা। এখানে বুঝতে হবে যে কোরআনে কারিমের যে সমস্ত আয়াত অস্পষ্ট নয় এবং যে যে সমস্ত আয়াতে জটিলতা নেই এবং যে সমস্ত আয়াতের মর্ম বুঝতে গেলে কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট প্রেক্ষাপট জানা লাগে না এবং যে সমস্ত আয়াতে কোনো মসলা উদ্ঘাটন হয় না, এই সমস্ত আয়াতের তাফসির বুঝতে গেলে কোনো প্রকার কোনো প্রকার শুধু এই সমস্ত আয়াত তাফসির বুঝতে গেলে শুধুমাত্র আরবি ভাষা এবং অভিধানই যথেষ্ট। যদি কেউ আরবি ভাষার পাণ্ডিত্য রাখে তাহলে সেই এই সমস্ত আয়াতের ব্যাখ্যা বুঝতে পারবে। হ্যাঁ, যদি এমন কোন আয়াত যা যার মধ্যে বোঝার জন্য জটিলতা আছে, অস্পষ্টতা আছে এবং বুঝতে গেলে কোনো প্রেক্ষাপটের প্রয়োজন আছে, এই সমস্ত আয়াত কিন্তু শুধু আরবি ভাষায়, কিন্তু আরবি ভাষা শুধু আরবি ভাষায় কাজ হবে না। কোরআনে কারিমের পঞ্চম ছয় নম্বর উৎস হলো সুস্থ বিবেক। দেখেন, কোরআনে কারিমের জানা বোঝার শেষ নেই। যে কোরআনে যে আমরা আগে যে পাঁচটি উৎস উল্লেখ করলাম, এই পাঁচটি উৎসের মাধ্যমে যে কোরআনের ব্যাখ্যা জানলাম, এখানে শেষ নাই। যেখানে গবেষণা শেষ হয়ে গেল এরপর আর কোনো গবেষণা হবে না এমন নয়। যদি আল্লাহ পাক কারো জ্ঞান দেন, কারো সুস্থ বিবেক দেন, যদি গবেষণা করে আরো নিগূঢ় রহস্য কোরআন কারিমতে বের করতে পারে। হ্যাঁ, কিন্তু শর্ত হলো যে নিগূঢ় রহস্য বের করছেন বের করছে সেই রহস্য যেন এই যে পাঁচটা আগে উৎস বর্ণনা করলাম, এই উৎসতে যে ব্যাখ্যা কোরআনের ব্যাখ্যা হয়েছে তার যেন বিরোধী না হয়। এমনভাবে কোরআনে কারিম ইসলামী শরীয়তের মৌলিক নীতির যেন বিরোধ না হয়। যদি বিরোধ হয় কিংবা আগে বর্ণিত পাঁচটি উৎস বিরোধী হয় তাহলে কি এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা জানলাম কোরআনের তাফসীর জানার মোট ছয়টি উৎস। এবার আমি আপনাদের সম্মুখে দ্বিতীয় বিষয় আলোচনা করব যে কোরআনে কারিমের মধ্যে কটি কটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা সকলে জানি কোনো পুস্তক কিংবা কোনো গ্রন্থ কিংবা কোনো বুক, তার মধ্যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হয়। তা কোরআনে কারিমের মধ্যে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? তা মুফতি মোহাম্মদ তাকি উসমানী সাহেব তার কিতাব উলুমুল কোরআনের মধ্যে সম্পর্কে উল্লেখ উল্লেখ করেন যে কোরআনে কারিমের মধ্যে চারটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। নম্বর এক আকাইদ, অর্থাৎ ইসলামিক বিশ্বাস সম্পর্কে আলোচনা করা হয়েছে।
বিশ্বাস আলোচনা করা হয়েছে।
নম্বর দুই আহকাম অর্থাৎ ইসলামিক বিধান নিয়ে আলোচনা করা হয়েছে।
নম্বর দুই, আহকাম বিধান আলোচনা করা হয়েছে।
নম্বর তিন ঘটনা, বিভিন্ন ঘটনা, নবী রসুলদের ঘটনা আলোচনা আলোচনা করা হয়েছে।
নম্বর তিন, ঘটনা, ঘটনা আলোচনা করা হয়েছে।
নম্বর চার উদাহরণ দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে কোনো কিছুকে বুঝিয়েছেন।
নম্বর চার, উদাহরণ দেওয়া হয়েছে, উদাহরণ দিয়ে কোনো কিছুকে বুঝিয়েছে।
তো কোরআন কারীমের মধ্যে প্রথম যে বিষয় ইসলামী আকাদ, ইসলামী বিশ্বাস।
কোরআন কারীমের মধ্যে প্রথম যে বিষয় ইসলামী আকাদ, ইসলামী বিশ্বাস।
ইসলামী বিশ্বাস যেমন একত্রবাদ, আল্লাহ একত্রবাদ, রিসালাত, নবীগণের উপরে বিশ্বাস, এমনইভাবে আখিরাতের বিশ্বাস।
বিষয় যেমন একত্ববাদ, একত্ববাদ, রিসালাত, বিশ্বাস, এমনইভাবে আখিরাতের বিশ্বাস।
ইসলামী বিধান, ইসলামী বিধানকে তিন ভাগে ভাগ করা যেতে পারে।
ইসলামী বিধান, তিন ভাগে ভাগ করা যেতে পারে।
কিছু বিধান এমন যেগুলো শুধুমাত্র আল্লাহর হক সম্পর্কিত, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত।
বিধান এমন যেগুলো শুধুমাত্র আল্লাহর হক সম্পর্কিত, রোজা, হজ, যাকাত।
কিছু বিধান এমন যেগুলো শুধুমাত্র বান্দার হক সম্পর্কিত, যেমন লেনদেন, বেচা কিনা, এমনইভাবে বিচার আচার ইত্যাদি।
বিধান এমন যেগুলো শুধুমাত্র বান্দার হক সম্পর্কিত, যেমন লেনদেন, বেচা কিনা, এমনইভাবে বিচার আচার ইত্যাদি।
আর কিছু বিধান এমন আছে যেগুলো একদিক থেকে ইবাদত, আবার একদিক থেকে লেনদেন, যেমন বিয়ে শাদী, ডিভোর্স ইত্যাদি।
আর কিছু বিধান এমন আছে যেগুলো একদিক থেকে ইবাদত, আবার একদিক থেকে লেনদেন, যেমন বিয়ে শাদী, ডিভোর্স ইত্যাদি।
আর যে ইসলামী যে কোরআনের মধ্যে যে ঘটনা বর্ণনা করা হয়েছে, এই ঘটনা দুই ভাগে ভাগ করা হয়েছে।
আর যে ইসলামী কোরআনের মধ্যে যে ঘটনা বর্ণনা করা হয়েছে, এই ঘটনা দুই ভাগে ভাগ করা হয়েছে।
কিছু ঘটনা অতীতের ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, নবী রসুলদের ঘটনা, ফিরাউনের ঘটনা, নমরুদের ঘটনা।
কিছু ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, রসুলের ঘটনা, ফিরাউনের ঘটনা, নমরুদের ঘটনা।
আর কিছু ঘটনা ভবিষ্যতে যেটা ঘটবে সেটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, যেমন কিয়ামতের কিয়ামত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি ঘটনা।
কিছু ঘটনা যেটা ঘটবে সেটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, জাহান্নাম ইত্যাদি ঘটনা।
তো আমরা কোরআনে কারীমের চারটি বিষয়বস্তু সম্পর্কে জানলাম যে কোরআনে কারীমের মধ্যে চারটি বিষয়বস্তু আলোচনা করা হয়েছে।
তো আমরা কোরআন কারীমের চারটি বিষয়বস্তু সম্পর্কে জানলাম যে কোরআন কারীমের মধ্যে চারটি বিষয়বস্তু আলোচনা করা হয়েছে।
নম্বরে আকীদা, নম্বর দুই বিধান, নম্বর তিন ঘটনা, নম্বর চার উদাহরণ।
নম্বরে আকীদা, নম্বর বিধান, নম্বর তিন ঘটনা, নম্বর চার উদাহরণ।
তো আপনাদের সম্মুখ আপনাদের সম্মুখে আমি সংক্ষেপে দুটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করলাম, যাতে করে আপনাদের কাছে কিছু কিছুটি তাফসীর, ইলমে তাফসীর সম্পর্কে ধারণা আসে।
তো আপনাদের সম্মুখ আপনাদের সম্মুখে আমি সংক্ষেপে দুটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করলাম, যাতে করে আপনাদের কাছে কিছুটি ইলমে তাফসীর সম্পর্কে ধারণা আসে।
এ যদি বিস্তারিত আপনারা জানতে চান তো এই কিতাব বিখ্যাত মুফাসসির কোরআন জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী সাহেবের এই কিতাব আপনারা পড়েন, আরো বিস্তারিত জানতে পারবেন।
বিস্তারিত আপনি জানতে চান এই কিতাব বিখ্যাত মুফাসসির কোরআন জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী সাহেবের এই কিতাব আপনারা পড়েন, আরো বিস্তারিত জানতে পারবেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।